পরবর্তী অংশ শতরূপে সারদার চতুর্থ সেবক স্বামী সারদানন্দজি। পরের অংশ। জয়রামবাটি থেকে শ্রীমাকে নিয়ে সেবক সারদানন্দ উদ্বোধন কার্যালয়ের নূতন আবাসে প্রবেশ করেন উনিশশো নয় খ্রিস্টাব্দের তেইশে মে রবিবার। মায়ের দ্বারী স্বামী সারদানন্দ তার বহু ঈপ্সিত মায়ের বাড়িতে মাকে এনে অধিষ্ঠিত করে নিজেকে ধন্য ও কৃতকৃতার্থ জ্ঞান করেছিলেন। বস্তুত ওই দিন থেকেই উদ্বোধন কার্যালয়ের ভবনটি রামকৃষ্ণ ভক্ত পরিমণ্ডলে মায়ের বাড়ি বলেই পরিচিত হতে থাকে। অদ্যাবধি ওই মায়ের বাড়ি এই মায়ের বাড়ি একাধারে শক্তিপীঠ রূপে পরম তীর্থ এবং স্বামী সারদানন্দের অপূর্ব মাতৃ সাধনার মহতী স্মৃতিসৌধ। স্বামী সারদানন্দ যেমন শ্রীরামকৃষ্ণকে জানতেন দেহধারী স্বয়ং ভগবান বলে, তেমনি শ্রীরামকৃষ্ণের লীলা সঙ্গিনী সারদা দেবীর ঐশী সত্তা সম্বন্ধেও তিনি নিঃসন্দেহ ছিলেন। এ প্রসঙ্গে জনৈক ভক্তের সঙ্গে তার যে কথা হয়েছিল তা এখানে উদ্ধৃত করা যেতে পারে। জনৈক ভক্ত: মহারাজ, ঠাকুর যে অবতার তা না হয় তার দিব্য ভাব দেখে বিশ্বাস করতে পারি, কিন্তু মা যে সাক্ষাৎ ভগবতী সে কথা মনে আনতে পারি না কেন? স্বামী সারদানন্দ উত্তর দিচ্ছেন, ঠাকুরকে যদি ভগবান বলে বিশ্বাস করতেই পেরে থাকো তবে এ সন্দেহ তোমার আসে কেন? ভক্ত: আমার এ সন্দেহ কিছুতেই দূর হচ্ছে না। স্বামী সারদানন্দ: তাহলে বলো ঠাকুরকে অবতার বলে তোমার ঠিক ধারণা হয়নি। ভক্ত বিনীতভাবে, না মহারাজ, ঠাকুরের সে বিশ্বাস আমার হয়েছে। স্বামী সারদানন্দ দৃঢ় কণ্ঠে, তোমার তাহলে বিশ্বাস ভগবান একটি ঘুঁটে কুড়নির মেয়েকে বিয়ে করেছিলেন? জয় মা।